আচ্ছা আসেন, ওই যে মোবাইল কোর্টে আসছি আমরা, হ্যাঁ ম্যাজিস্ট্রেট স্যার আসছে। আপনি কাগজপত্রগুলো বাইর করেন তো, bsti লাইসেন্সের।
ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো। ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো। ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো। ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো। ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো। ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো। ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো। ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো। ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা, ওনারা পাঁচ মিনিটের বেশি থাকবে না। কই আছো এখন? কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, আসো।
ডেট মারা লাগে না নাকি? ডেলির মাল ডেলি চলে যায়, বেচা হয়ে যায়, এই জন্য ডেট মারা লাগে না।
জি
এগুলি পরিষ্কার করো না রে বাবা, পরিষ্কার করো না।
জি
এই যে ভিতরে প্রতিদিন পরিষ্কার করো
জি, প্রতিদিন পরিষ্কার। জি।
তো প্রতিদিন কি পরিষ্কার করো? এই যে নালার ভিতরে ময়লা পানি ড্রেনে। এখানে প্রোডাক্ট করেন আপনি, তিনটা প্রোডাক্ট করেন, পাউরুটি করেন, বিস্কুট করেন, কেক করেন। হ্যাঁ, আপনার বিস্কুট আর কেকের লাইসেন্স আছে, কিন্তু বিস্কুট আর কেকের লাইসেন্স থাকলেও আপনি বিস্কুট কেকের লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে জুনের তিরিশ তারিখ, গত বছরের জুনের তিরিশ তারিখ। হ্যাঁ, চব্বিশে জুনের তিরিশ তারিখ। এখানে বলা আছে দেখেন, লাইসেন্সের পিছনে শর্ত লেখা আছে, লাইসেন্স মেয়াদ উত্তীর্ণের তিন মাস পূর্বে নবায়নের জন্য দরখাস্ত করিতে হইবে এবং মেয়াদ অন্তে প্রকৃত, এটা ঠিক আছে, তিন মাস পূর্বে মেয়াদ, মানে মেয়াদ উত্তীর্ণের তিন মাস পূর্বে, তার মানে আপনার প্রায় পৌনে এক বছর হয়ে যাচ্ছে।
মানে আপনি লাইসেন্স নবায়ন নাই, মানে দুইটা লাইসেন্স থাকলেও মেয়াদ শেষ হয়ে গেছে, অবৈধ। আর মেইন প্রবলেম হলো আপনার রুটি ছিল, রুটি লাইসেন্স আপনি করার নাই। আর আপনার এখানে সবচেয়ে বড় যে প্রবলেমটা আমরা যেটা পাইছি সেটা হলো যে আপনার এখানে পরিবেশ মারাত্মক অস্বাস্থ্যকর নোংরা। আপনি যদি আমাদের কথায় যদি মনে করেন যে না আমরা হয়তো ঠিক আছে মানে ঠিক বলতেছি না, আপনি আপনি নিজের লোক একজনকে এনে ওই জায়গাটার ভিতরে একটু দাঁড়া করান। আপনি এটা তো খাবারের পণ্য, তাই না? এটা তো এরকম না যে এখান থেকে আপনি দিচ্ছেন এটা আবার রান্না করে এটা খাচ্ছে। আমরা হয়তো খালি চোখে দেখতে পারতেছি না, কিন্তু আপনার এই জিনিসটা কিন্তু খুব খারাপ। এটা আপনি যত দ্রুত সম্ভব এটা রেনোভেশন করেন, করে এটা আপনি ঠিক করে এরপর আপনি ব্যবসা করেন।